নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো মুসুর ডাল দিয়ে মিষ্টি কুমড়োর ডোগা দিয়ে এক অপূর্ব স্বাদের একটি রেসিপি। চলুন দেখি। তার জন্য 1 ঘন্টা ধরে মুসুর ডাল ভিজিয়ে রেখেছি। এরপর মিক্সচার জারের মধ্যে মুসুর ডাল আর জল দিয়ে পেস্ট করে নিচ্ছি ডালটাকে।
ডাল বাটা হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে মিষ্টি কুমড়োর ডোগা নিয়েছি পাতা সমেত, আর স্বাদ অনুযায়ী লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন জল দিয়ে মিশিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো মিডিয়াম ফ্লেমে। এটা সিদ্ধ হতে থাক, ততক্ষণে বড়া ভেজে নিচ্ছি।
ডাল পেস্টের মধ্যে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর এক এক করে বড়াগুলো দিয়ে ভেজে নেব। বড়াগুলো এপিট ওপিট লালচে করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি এক এক করে।
10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিয়েছি। মিষ্টি কুমড়োর ডোকা সিদ্ধ হয়ে গেছে। বড়া বানানোর টাইমে কিছুটা ডাল বাটা আমি রেখে দিয়েছি। ওই ডাল বাটার মধ্যে অল্প জল দিয়ে গুলিয়ে দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে মিশিয়ে নেব।
এরপর ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি।
নিয়েছি 3-4টে মতন কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা আপনারা বুঝে দেবেন। অন্য একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর 4টে শুকনা লঙ্কা, কালো সর্ষে দিয়ে ফোড়নটাকে ভেজে ডালের মধ্যে দিয়ে দেব, দিয়ে মিশিয়ে নেব।
রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে like, comment, share, subscribe করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।